উদুপির রাজা কুরুক্ষেত্রের যুদ্ধে নিরপেক্ষ থাকার সিদ্ধান্ত নিলেন। তিনি পক্ষ নিলেন না, বরং প্রতিজ্ঞা করলেন যে তিনি উভয় পক্ষের সৈন্যদের জন্য রান্না করবেন। প্রতিদিন লক্ষ লক্ষ সৈন্যের খাবারের ব্যবস্থা করা এক বিশাল কাজ। আশ্চর্যের বিষয়, আঠেরো দিনের যুদ্ধে কোনো দিনই এক মুঠো খাবারও নষ্ট হয়নি। এর রহস্য কী ছিল? রাতের বেলায় রাজা শ্রীকৃষ্ণকে সেদ্ধ চীনা বাদাম খেতে দিতেন। শ্রীকৃষ্ণ যতগুলো বাদাম খেতেন, ঠিক তত হাজার সৈন্য পরের দিন মারা যেত। এই ছিল তার ঐশ্বরিক সংকেত। রাজা সেই অনুযায়ী পরের দিনের রান্নার পরিমাণ নির্ধারণ করতেন। এভাবেই উদুপির রাজা তার রান্নার মাধ্যমে যুদ্ধের এক নীরব, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। মহাভারতের এই অজানা কাহিনীটি জানতে পেরে যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, একটি লাইক এবং কমেন্টে লিখবেন জয় শ্রীহরি।